সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিপিএল এর আজকের এই ম্যাচের সরাসরি বাংলা ধারাভাষ্য বিবরণীতে। আজকের এই ম্যাচে সিলেট এবং নোয়াখালী মুখোমুখি হয়েছে। অবশ্য সিলেট তারা রয়েছে বোলিংয়ে, নোয়াখালী রয়েছে ব্যাটিংয়ে। নোয়াখালী টস নামক ভাগ্যে জয় পেয়েছে এবং সিলেট টস নামক ভাগ্যে জয় পায় এবং সিলেট টসে জিতে প্রথম ইনিংসে সিদ্ধান্ত গ্রহণ করে ফিল্ডিং এর। এখন পর্যন্ত নোয়াখালীর বিপক্ষে তারা একটি উইকেট তুলে নিতে সক্ষম হয়েছে। নোয়াখালী 9-1 উইকেট হারিয়ে। যারা যারা যুক্ত হবেন একটি করে লাইক করে দিতে ভুলবেন না। আশা করি সবাই একটি একটি করে লাইক করে দিলে আমাদের সঙ্গে ধীরে ধীরে কিছু অডিয়েন্স যুক্ত হবে, সেই সুযোগটা আপনারা সবাই মিলে করে দেবেন। নোয়াখালী 9-1 উইকেট হারিয়ে চলছে প্রথম ওভারের খেলা। নোয়াখালী 9-1 উইকেট হারিয়ে প্রথম ওভারের খেলা শেষে দ্বিতীয় ওভারের খেলা এখন মাঠে গড়াবে। দ্বিতীয় ওভারে হাবিবুর রহমান প্রথম বলটি ফেস করলেন, এ বল থেকে রান নেওয়ার কোনো সুযোগ নেই। রান সংখ্যা যা ছিল তাই, নোয়াখালী 9-1 উইকেট হারিয়ে। নোয়াখালী 9-1 উইকেট হারিয়ে এখন পর্যন্ত দলীয় সংগ্রহ। ও, আরো একটি উইকেট, আনাদার উইকেট, আরো একটি উইকেটের পতন হলো এই মাত্র। নোয়াখালী 9-2 উইকেট হারিয়ে এক ওভার দুটি বলের খেলা শেষে। নোয়াখালী ভার্সেস সিলেটের মধ্যকার আজকের এই ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
তবে যে ধরনের পারফরমেন্স আমরা প্রত্যাশা করি সেরকম পারফরমেন্স আমরা পাচ্ছি না। তবে আশা করি ধীরে ধীরে খেলার সেই পারফরমেন্সগুলো আমরা দেখতে পারবো। হ্যাঁ, হাসার আবার কি হলো, হাসি কেন এখানে? নোয়াখালী ৯-২ উইকেট হারিয়ে নতুন ব্যাটার হায়দার আলী। এখন পর্যন্ত দুটি উইকেটের পতন হয়েছে নোয়াখালী। নোয়াখালী ৯-২ উইকেট হারিয়ে এক ওভার দুটি বলের খেলা শেষে হায়দার আলী সবেমাত্র এসেছেন। ওভারের ৩ নম্বর বল খালেদ আহমেদ এই মাত্র বলটি করলেন। এ বল থেকে রান নেওয়ার কোনো সুযোগ নেই, ডট বল। ৯-২ উইকেট হারিয়ে নোয়াখালী এক ওভার তিনটি বলের খেলা শেষে। ওভারের চতুর্থ বল করার জন্য প্রস্তুত হচ্ছেন খালেদ। খালেদ আহমেদের প্রথম ওভারেই সফলতা। নেক্সট বল। সিলেট টাইটান্স তারা টস নামক ভাগ্যে জয় পেয়ে প্রথম ইনিংসে বোলিং এর সিদ্ধান্ত গ্রহণ করে। এখন পর্যন্ত সেটা অবশ্য সফলতার মুখ দেখেছি, এটা আমরা বলতেই পারি। পরবর্তী বলে আবেদন, কিন্তু সে আবেদনে সাড়া দেয়নি আম্পায়ার। নোয়াখালী ৯-২ উইকেট হারিয়ে এক ওভার চারটি বলের খেলা শেষে। ওভারের ৫ নম্বর বল মোকাবেলা করার জন্য প্রস্তুত হচ্ছেন হায়দার আলী। হায়দার আলী ২ বলে ০। এখন পর্যন্ত তার ব্যাটে আমরা কোনো রান দেখতে পাচ্ছি না।
পরবর্তী বল থেকে সিঙ্গেল রান বের করলেন হায়দার আলী। 3 বল থেকে 1। নোয়াখালী 10, 2 উইকেট হারিয়ে। রিভিউ রিভিউ রিভিউ, আবারও আবেদন ছিল এবং সেখান থেকে বোলিং রিভিউ খালেদ আহমেদ। দেখা যাক আরো একটি উইকেটে দেখা পান কিনা। নোয়াখালী 10, 2 উইকেট হারিয়ে 1 ওভার 5টি বলের খেলা শেষে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতেছেন খেলার কণ্ঠ থেকে সরাসরি ম্যাচের আপডেট। বলের লাইনটা কিন্তু লেগ স্টাম্প মিস করার মতো দেখা যাচ্ছে। লেগ স্টাম্প মিস করে কিনা এটাও একটা চেকের বিষয় রয়েছে। যদি লেগ স্টাম্প মিস করে তাহলে তো আউট হবেন। এবং থাই প্যাডের পজিশনটা হচ্ছে থাই প্যাড বরাবর। সবাই অপেক্ষায় রয়েছে টিভি আম্পায়ার কি সিদ্ধান্ত দেন সেটি দেখার জন্য। আমরা অপেক্ষায় আছি টিভি আম্পায়ারের সিদ্ধান্তের। নোয়াখালী 10, দর্শকরা কিন্তু শাউট করতেছে কারণ তাদের হোম গ্রাউন্ডে হোম টিম খেলতেছে এবং একটি উইকেটের সম্ভাবনা এখানে রয়েছে। ও wicket hitting, impact in line এবং শেষ পর্যন্ত আউট, আউট হয়ে গেলেন। ওকে, উইকেটের পতন হলো আরো একটি। গ্যালারিতে হিউজ পরিমাণ দর্শক আমরা দেখতে পাচ্ছি এবং তারা শাউটও করতেছে মোটামুটি। নোয়াখালী 9, 3 উইকেট হারিয়ে মাত্র 9 রানে নেই তিনটি উইকেট। সত্যি বলতে একটা বাজে গেম বলতে হচ্ছে, কষ্ট করে হলেও, যে বিপিএল এর মান এই দলটার কাছ থেকে অ্যাটলিস্ট আমরা ভালো প্রত্যাশা করেছিলাম যে এই দলটা ভালো কিছু উপহার দেবে, কিন্তু না, এই দলটা আমাদেরকে শেষ পর্যন্ত খারাপ একটি অভিজ্ঞতা দিচ্ছে। কিছুই হবে না বিপিএল দিয়ে। বিপিএলটা আসলেই সবাই যেমনটা বলে সার্কাস, সেই সার্কাসের মতোই।
না হচ্ছে কম্পিটিশন ঠিক মতো। দিনের প্রথম ম্যাচটা একটু লক্ষ্য করে দেখেছি, 132 রান টি-20 ফরম্যাটে হয়ে যায়। আর সেই ম্যাচটা অবশ্য 18 ওভার কয়টি যেন বলে দেখলাম যে জিতে নিয়েছে ঢাকা ক্যাপিটালস। ভাবা যায়, গত ম্যাচে রাজশাহী, উদ্বোধনী ম্যাচে রাজশাহী যে ধরনের পারফরমেন্স করলো তার 60% পারফরমেন্স হয়তো করেছে আজকের এই ম্যাচে। দিনের প্রথম ম্যাচের কথাটাই বলছিলাম। নতুন ব্যাটার মাহিদুল ইসলাম অঙ্কন। নোয়াখালী 9, 3 উইকেট হারিয়ে 1 ওভার 5টি বলের খেলা শেষে। পরবর্তী বলে আবেদন, আরো একটি আবেদন ছিল, কিন্তু সেই আবেদনে সাড়া দেয়নি আম্পায়ার। এরই সাথে সাথে ওভারের সমাপ্তি, উইকেট মেডেন ওভার। চমৎকার একটি ওভার আমরা লক্ষ্য করলাম এবং এক ওভারে একাধিক উইকেটের পতন, দুটি উইকেটের পতন হয়েছে এই ওভারটিতে। হাতে গোনা দুই একজন আমার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের সবাইকে ধন্যবাদ। নোয়াখালী 9, 3 উইকেট হারিয়ে 2 ওভার 1 বলের খেলা শেষে। ওভারের পরবর্তী বল, দ্বিতীয় বল হবে। 2 নম্বর বলটি মোকাবেলা করার জন্য প্রস্তুত হচ্ছেন এক্ষেত্রে সৈকত আলী। ঠিক মতো খেলতে পারেননি, বল উইকেট কিপারের হাতে। নোয়াখালী 9, 3 উইকেট হারিয়ে 2 ওভার 2টি বলের খেলা শেষে। একদম একদম বাজে অভিজ্ঞতা সত্যি বলতে।
আমরা যে ধরনের ক্রিকেট উপভোগ করতে চাই সেটা কিন্তু পাচ্ছি না উপভোগ করতে। কোথায় বিপিএল এর চার ছক্কা, বিপিএল এর চার ছক্কা যেন একদম নেই। তবে বল চলে যাচ্ছে সীমানার কাছাকাছি, ওরে ফিল্ডার কই থেকে যেন আসলো এবং এসে বাউন্ডারিটা বাঁচিয়ে দিল। তাহলে কি হবে? একদিকে তো চারের কোনো দেখাই পাচ্ছে না নোয়াখালী, আরো একটা যদি টাইনা টুইনা মারতে গেল, সেই টাইনা টুইনা মারতে গিয়ে ফিল্ডার এমন ভাবে রকেট গতিতে সুইটা আসলো, সুইটা আইসাই কিন্তু বলের গতিটা রোধ কইরা বাউন্ডারিটা সেভ কইরা দিল। কেমনে হইল? হওয়ার কোনো চান্সই দিচ্ছে না। নোয়াখালী 12, 3 উইকেট হারিয়ে। নোয়াখালী টিমটারে নিয়ে অনেকটা আলোচনা হয়েছিল যে এবারে নোয়াখালী টিম ফাটাফাটি হবে, কিন্তু শেষের দিকে যখন দেখলাম যে নোয়াখালীর টিমটা আসলে ওই রকম হাইপ তৈরি করতে পারে নাই, চট্টগ্রামও পারে নাই, জাস্ট আমরা হয়তো চেষ্টা করি, আমরা পারি না, আমাদের টাকার সমস্যা। আরে ভাই, টাকা না থাকলে আবার আমরা এই ধরনের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট আয়োজন করি কেন? কি দরকার? মালিক পক্ষকে বলবো যে আসলে তোমাদের টিম নেওয়ার কি দরকার? নেক্সট ইয়ার থেকে 50 কোটি কোটি এরকম একটা করে টার্গেট দিতে হবে যে 50 কোটি টাকা যাদের আছে, 100 কোটি যাদের আছে, তারাই এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে টিম নিতে পারবে। পারলে খেলুক, পারলে টিম গঠন করুক, ভালো প্লেয়ার নিয়ে আসুক, না পারলে নাই। এত বিশৃঙ্খলা, এত দুর্বল দুর্বল দল নিয়ে খেলা, এগুলো আসলে কি দরকার? দুর্বল প্লেয়ার, দুর্বল দল, না আছে কোনো উচ্ছ্বাস, না আছে উত্তেজনা, না আছে চার ছক্কা। নোয়াখালী 12, 3 উইকেট হারিয়ে 2 ওভার 5টি বলের খেলা শেষে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন, জাস্ট শুনছেন আমাকে, আমার হ্যালো চেক শোনা যাচ্ছে কি? আমি অবশ্য মাইক্রোফোন চেক করতেছি, কমেন্ট্রি হচ্ছে না তেমন একটা, জাস্ট দেখতেছি মাইক্রোফোন কিরকম কাজ করে দেখি।
ভয়েসটা চেঞ্জ করে দেই। Hello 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 check.
নোয়াখালী 12-3 উইকেট হারিয়ে 3 নম্বর ওভারে খেলা শেষে 4 নম্বর ওভারে খেলা এখন শুরু হবে। ব্যাটিং প্রান্তে আমরা দেখতে পাচ্ছি সৈকত আলীকে। সৈকত আলী 8 বল থেকে 7 অফ ড্রাইভ করে দিয়েছেন। এ বল থেকে রান নেওয়ার কোনো সুযোগ নেই। রান সংখ্যা যা ছিল তাই। 12-3 উইকেট হারিয়ে নোয়াখালী 3 ওভার 1 বলের খেলা শেষে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা উপভোগ করতেছেন খেলার কণ্ঠ। খেলার কণ্ঠে আছি আমি বরাবরের মতো আপনাদের সঙ্গে। ওভারের দ্বিতীয় বল নিয়ে এগিয়ে যাচ্ছেন, আম্পায়ারকে অতিক্রম বল করলেন, এবারে তুলে মেরেছেন, বল সীমানার বাইরে যাচ্ছে 4টি রানের জন্য। দীর্ঘ সময় পর একটা বাউন্ডারি। 16-3 উইকেট হারিয়ে নোয়াখালী 3 ওভার 2টি বলের খেলা শেষে। নোয়াখালী 16-3 উইকেট হারিয়ে 3 ওভার 2টি বলের খেলা শেষে। ওভারের পরবর্তী বল নোয়াখালী আজকে একদম ডাব্বা মারছে।
করণীয় এগিয়ে যাবেন খালেদ আহমেদ করবেন ওভারের পঞ্চম বলটা ব্যাটিং প্রান্তে থাকবেন, ব্যাটিং প্রান্তে থাকবেন সৈকত আলী। খুবই সুন্দর একটি ম্যাচ আমরা উপভোগ করবো আপনাদেরকে সঙ্গে নিয়ে। এগিয়ে যাবেন ওভারের পঞ্চম বলটি করার জন্য। দারুণ খেলা হবে, দারুণ ম্যাচ হবে। চতুর্থ ওভারের খেলা চলতেছে। খালেদ আহমেদ 2 উইকেট নিয়ে ফেলছেন। লাস্ট ওভারে তিনি কোনো রান না দিয়ে দুটো উইকেট নিয়ে ফেলছেন। ওভারের পঞ্চম বলটি এগিয়ে যাচ্ছেন খালেদ আহমেদের পঞ্চম বলটা থেকে কোনো রান নিতে পারে ডট বল। দারুণ বোলিং করতেছেন খালেদ আহমেদ, অসাধারণ।
নোয়াখালী 17 3 উইকেট হারিয়ে 4 নম্বর ওভারে খেলা শেষে 5 নম্বর ওভারের প্রথম বলটি করবেন সালমান ইরশাদ। সালমান ইরশাদ ওভারের প্রথম বলটি নিয়ে এইমাত্র দৌড় শুরু করলেন। বোলিং এর থেকে আম্পায়ারকে অতিক্রম করে ওভারের প্রথম বলটি করলেন, অফ ড্রাইভ করে দিয়েছেন। এক্ষেত্রে কাভারে ফিল্ডিং, রান দেওয়ার কোনো সুযোগ নেই, ডট বল। নোয়াখালী 17 3 উইকেট হারিয়ে 4 ওভার একটি বলের খেলা শেষে। নোয়াখালী 17 3 উইকেট হারিয়ে 4 ওভার একটি বলের খেলা শেষে। ওভারের দ্বিতীয় বলটি মোকাবেলা করার জন্য প্রস্তুত হচ্ছেন সাইকত আলী। সাইকত আলী 15 বলস মোকাবেলা করেছেন, জাস্ট 12টি রান এখন পর্যন্ত দলকে উপহার দিয়েছেন। অপর প্রান্তে রয়েছে অঙ্কন, যিনি 4 বল থেকে রানের দেখাই পাননি। পরবর্তী বল অন ড্রাইভ, বল চলে যাচ্ছে স্কোয়ার লেগে।
ডিপ স্কোয়ার লেগে থেকে যতক্ষণে ফিল্ডিং ততক্ষণে এক রানের জন্য প্রান্ত পরিবর্তন। নোয়াখালী 18, 3 উইকেট হারিয়ে 4 ওভার 2টা বলের খেলা শেষে। নোয়াখালী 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 প্রস্তুত। এক্ষেত্রে নোয়াখালীর অঙ্কন প্রস্তুত, যিনি এখন পর্যন্ত কিছুই অঙ্কন করতে পারেননি। এবারে অঙ্কন ড্রাইভ করতে গিয়ে আবেদন এবং আউট, আরো একটি উইকেটের পতন। ঠুস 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 করে যখন সবাই সেলিব্রেশন করার চেষ্টা করলেন তখনই রিভিউয়ে গেলেন। এক্ষেত্রে অঙ্কন বললেন না, আমি এই ডিসিশন মানি না, মানাই যায় না এই ডিসিশন, আমি মানতে চাই না, আমাকে রিভিউ নিতে হবে। এন্ড ফাইনালি তিনি কিন্তু রিভিউটা নিয়ে নিলেন। মাহিদুল ইসলাম অঙ্কন 5 বলে 0। রিভিউ রিভিউ রিভিউ, অঙ্কনের রিভিউ। আহা হা হা, পিচিং আউটসাইড লেগ থাকতে পারে, বেঁচে যেতে পারেন অঙ্কন, বেঁচে যেতে পারেন অঙ্কন, বেঁচে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। রিভিউটা সাকসেস হওয়ার পসিবিলিটি 100% রয়েছে। রিভিউ সাকসেস হওয়ার possibility 100%, not 99%, 100% I am confirm Ankon will be not out. Yeah, not out, wicket missing. বেঁচে গেলেন এক্ষেত্রে মাহিদুল অঙ্কন, রিভিউ সাকসেস। নোয়াখালী 18, 4 উইকেট হারিয়ে 4 ওভার 3টি বলের খেলা শেষে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে সিলেটি ফুয়াদের দাপুটে বোলিং, সিলেট টিমের দাপুটে বোলিং কিন্তু তারা উপভোগ করতেছে গ্যালারিতে বসে বসে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, যারা যারা যুক্ত হবেন পরবর্তীতে একটি করে লাইক করে দেবেন। এবারে শর্ট বল, শর্ট অফ লেন্থের বল ছিল, ডিফেন্স করার চেষ্টাই করলেন এবং এ বল থেকে রান নেয়ার কোনোই সুযোগ নেই, ডট বল। 17 বলে মাত্র 9 রানের পার্টনারশিপ, ভাবা যায় একবার, 17 বলে 9 রানের পার্টনারশিপ। পাড়া মহল্লার ক্রিকেটেও মনে হয় 17 বলে 20-30 রান করার চেষ্টা করে। যাই হোক, কি আর করার, দুর্ভাগ্য নোয়াখালীর দুর্ভাগ্য, নোয়াখালী ব্যাটারদের দুর্ভাগ্য, প্রত্যেকটা ক্রিকেটারের যে যারা আজকে নোয়াখালীকে সাপোর্ট দিতে পারতেছেন না।
মাহিদুল অঙ্কন তো পারতেছেনই না, একটি রান বের করতে গিয়ে তাকে 7টা বল খেলতে হয়েছে এবং 6টা বল খেলার পর 7 নাম্বার বলে গিয়ে একটি রানের দেখা পাইলেন। নোয়াখাইল্লা 19 for 3, Sylheti ফুয়ারা তারা কিন্তু অনেকটা উজ্জীবিত উল্লসিত, গ্যালারিতে অনেকটা লাফাচ্ছে, কারণ এই মুহূর্তে সিলেট আছে চমৎকার ছন্দে। আবেদন ছিল আরো একবার এলবিডব্লিউ এর আবেদন, কিন্তু সেই আবেদনে সাড়া দিলেন না আম্পায়ার সাহেব। আম্পায়ার সাহেব জানিয়ে দিলেন leg by single. Leg bye সিঙ্গেলে ওভারের সমাপ্তি। নোয়াখালী 20, 3 উইকেট হারিয়ে 5 ওভারের খেলা শেষে। নোয়াখালী 20, 3 উইকেট হারিয়ে 5 নাম্বার ওভারের খেলা শেষে 6 নাম্বার ওভারের খেলা এখন শুরু হবে এবং এই 6 নাম্বার ওভারের প্রথম বল মোকাবেলা করবেন সৈকত আলী। সৈকত আলী 17 বল থেকে 13 রানে অপরাজিত। ওভারের প্রথম বল নাসুম আহমেদকে আক্রমণে নিয়ে আসা হয়েছে। নাসুম ওভারের প্রথম বলটি করলেন, লেগ স্টাম্পের উপরের বল অন ড্রাইভ করেছেন, এ বল থেকে রান নেয়ার কোনোই সুযোগ নেই। 86 কিলোমিটারের এই বলটি থেকে সুবিধা করতে পারল না নোয়াখালীর ব্যাটার সৈকত আলী। নাসুম আহমেদ ওভারের 2 নাম্বার বলটি করার জন্য বোলিং থেকে এগিয়ে যাচ্ছেন। এক্ষেত্রে অফ ড্রাইভ এবং একটি রান তো অনায়াসেই হলো, দ্বিতীয় রানের জন্য দিছে একটা দৌড় এবং রানটাও কমপ্লিট কইরা ফেলছে, 2টা রান আদায় করে নিল। এক্ষেত্রে নোয়াখাইল্লা তাদের সংগ্রহ 22 রান, 3টা উইকেটের পতন হয়েছে এখন পর্যন্ত, যেখানে খেলতে হয়েছে 5 ওভার 2খানা বল। এবারে কিন্তু জোরের উপর একটা শক্তি প্রয়োগ কইরা দিছে একটা মায়ের বল চলে যাচ্ছে কাভার দিয়ে সীমানার কাছাকাছি, সেখানে ছিলেন ফিল্ডার, তিনি পা দিয়ে করলেন মোকাবেলা, পা দিয়ে বলের গতিরোধ করলেন, তারপর তুইলা পরে ঢিল মারলেন এবং ততক্ষণে তিনবারের জন্য অনেকটা কষ্ট করে হলেও 3টা রান আদায় করে নিয়েছে। 25, 3 উইকেট হারিয়ে 5 ওভার 3খানা বলের খেলা শেষে। ওভারের 4 নম্বর বল মোকাবেলা করার জন্য প্রস্তুত হচ্ছেন এক্ষেত্রে সৈকত আলী, তার এগেনস্টে নাসুম্মাহ। নাসুম্মাহ বল করলেন, রান পাবেন না, ডট বল।
নোয়াখালী 24, 3 উইকেট হারিয়ে 5 ওভার 4 বলের খেলা শেষে। নোয়াখালী 24, 3 উইকেট হারিয়ে 5 ওভার 4টি বলের খেলা শেষে। ওভারের পরবর্তী বল মোকাবেলা করার জন্য প্রস্তুত হচ্ছেন এক্ষেত্রে সৈকত আলী। 21 বল থেকে 17 যার ব্যক্তিগত সংগ্রহ। না আছে ব্যাটিং এ ভালো ছন্দ, না আছে চার ছক্কার মার, না আছে দলের স্কোরবোর্ডে রান। হায় হায়, এরই নাম বিপিএল। নোয়াখালীর আগমনটা মনে হয় ভালো হলো না এবারের আসরে। নবাগত দল শুরুতেই করেছে ভুল। টিম ম্যানেজমেন্টের যিনি এমডি, বিশেষ করে যিনি মালিক এমডি সাহেব, তিনি বলেছেন এবারে যখন এই কথা বলতেছিলাম ঠিক সেই মুহূর্তে বলকে পাঠালেন সোজা সীমানার বাইরে, গড়িয়ে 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 সীমানার বাইরে 4টি রানের জন্য। Welcome boundary দিয়ে ওভারের সমাপ্তি। 6 ওভারে মাত্র 28 রানেই হচ্ছে বিপিএল এর নোয়াখালীর ব্যাটারদের শক্তি। এই হচ্ছে নোয়াখালীর বিপিএল এ নোয়াখালীর ব্যাটারদের পারফরমেন্সের অ্যাবিলিটি। নোয়াখালী 28, 3 উইকেট হারিয়ে 6 নাম্বার ওভারের খেলা শেষে ওভার নাম্বার 7 এখন শুরু হবে।